আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ডাইনিং টেবিল ক্লথ এবং চেয়ারের কভার। আপনারা জানেন আমাদের কাছে অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে বুঝে পেমেন্ট করবেন। ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, আমাদের পাইকারি দোকান। এই জন্য ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, কালার গ্যারান্টি, যে কোনো সমস্যার সমাধান। আমাদের কাছে পাবেন 200টিরও বেশি ডিজাইন, যা অন্য কোনো পেজে খুঁজেও পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের নিজস্ব মেশিনে প্রিন্ট করে নিজস্ব কারখানায় এগুলা সেলাই করে থাকি। এই জন্য আমাদের কাছে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। সবাইকে আমাদের পেজটা ঘোরার অনুরোধ রইল, কারণ ভিডিওতে সব প্রোডাক্টের ছবি দেওয়া যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডিসক্রিপশনে আমাদের ছবির লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের পেজটা সুন্দর করে ঘুরে দেখবেন। ভিডিও দেওয়া আছে, অনেক ছবি দেওয়া আছে, অনেক কিছুর ছবি দেওয়া আছে, বেডশিটের ছবি দেওয়া আছে, ডাইনিং টেবিল ক্লথের cushion cover, 3D cushion cover. অনেক যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমার সবটা পেজটা ভালো করে ঘুরে দেখবেন, তারপরে পারচেস করবেন। সরাসরি যারা পারচেস করতে চান, অর্ডার করতে চান, তারা আমাদের দোকান Dhaka New Market D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, 41 নম্বর দোকান, আমাদের কারখানা কামরাঙ্গীর চর, আবু সাইদের বাজারে এসে আমাদের ফোন করলে আপনাকে রিসিভ করা হবে ইনশাল্লাহ। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের টেবিল ক্লথের সাইজ হবে 60 ইঞ্চি বাই 84 ইঞ্চি থেকে 86 ইঞ্চি। চেয়ারের কভারের সাইজ হবে 19 বাই 21 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা টেবিল কভার প্লাস চেয়ারের কভারের একটা সেটের ওজন হবে 1200 থেকে 1300 গ্রাম। অবশ্যই আপনারা এটা দেখে নেবেন, কারণ অনেক পেজে আপনার লোভনীয় ভিডিও দেখে বেশি দামও নিচ্ছে এবং কি আপনাকে লোকাল যে কোয়ালিটি পাতলা কাপড়ের প্রোডাক্ট ধরিয়ে দিচ্ছে, যেটার ওয়েট হয়, একটা সেট ওয়েট হয় 700 থেকে 750 গ্রাম। আর আমাদের প্রত্যেকটা একটা সেটের ওয়েট হবে 1200 থেকে 1300 গ্রাম। এটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। প্রয়োজনে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় যে কোনো দোকান থেকে একটা ওজন দিয়ে তারপর এটা দেখে নেবেন ইনশাল্লাহ। আর বেশি লং করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, বালুকোনার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।